ছোট রাজা।
ভাত খাইছে কিন্তু হাত ধোয় নাই। তা আপনি কি খাইছেন? ভাত খান নাই আপনি? চিরা। সবাই এই ছোট রাজা বড় রাজা গল্পটা রিডিং পড়তে পারো? গত ক্লাসে আমাদের কি পড়া ছিল? বড় রাজার কঠিন শব্দগুলো আমরা পড়ছি। আজকে আমরা রিডিং পড়বো। এখন আজকে আমাদেরকে আজকে রিডিং পড়ে শোনাইবো। প্রথমে আরোহী, আরোহীর পরে জোহা। হ্যাঁ, রিডিং পড়ো, দাঁড়া।
বড় রাজা, ছোট রাজা, দুই রাজা, বড় রাজা আর ছোট রাজা দুজনে একদিন দিগ্বিজয় করতে চললেন। বড় রাজা চললেন বড় বড় হাতি ঘোড়া কামান বন্দুক সাজিয়ে, মস্ত জয়ঢাক পিটিয়ে, বড় বড় সেনাপতির সঙ্গে বড় বড় রাজ্য জয় করতে। এদিকে ছোট রাজা চললেন সাধারণ মানুষের সাজে, ছোট ছোট কামান বন্দুক হাতি ঘোড়া নিয়ে ছোট একটি পুটলি বেঁধে ছোট রাজ্য জয় করতে। মস্ত বড় এই পৃথিবী, বড় রাজা ক্রমে ক্রমে তা জয় করে ফেললেন। এমন সময় চোর এলো।
এর পরের থেকে জোহা, জোহা এরপর থেকে পড়বা।
বড় রাজা বললেন, তাকে গিয়ে বলো আমি এই পৃথিবীটা জয় করে নিয়েছি, সে রাজ্য ছেড়ে অন্যত্র যাক। দূত গেল ছোট রাজার কাছে, কিন্তু ছোট রাজার সে রাজ্য এত ছোট যে দূত দেখতেই পেল না। কোথায় রাজা, কোথায় রাজ্য! সে ফিরে এসে বড় রাজাকে খবর দিল, চক্ষুর অগোচরে সে রাজত্ব, সেখানে প্রবেশ করা ভারী কঠিন। বড় রাজা বড়ই খাপ্পা হয়ে বললেন, চলো আমি নিজে যাব।
ধন্যবাদ। এবার জোহার জন্য একটা হাতে তালি জোরে, জোহার জন্য। এবার আমাদেরকে রিডিং পড়বে, রিডিং পড়ে শোনাইব একজন ছেলে আমজাদ। এরপর থেকে পড়া শুরু করো।
বড় রাজা মস্ত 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 হাতি ঘোড়া তরতরি নিয়ে চললেন পৃথিবী কাঁপিয়ে। কিন্তু ছোট রাজার রাজ্য এতটাই ছোট যে সেখানে হাতি ঘোড়া কিছুই চলে না। মন্ত্রীরা মন্ত্রণা দিল, সবার চোখে অণুবীক্ষণ লাগিয়ে যুদ্ধে চলো। সেনাপতি বললেন, এতে করে চোখ চলবে, গোলাগুলি চলার উপায় হবে না। রাজা।
ধন্যবাদ আমজাদকে। আমজাদের জন্য একটা জোরে হাতে তালি। এবার রাহাত। আমজাদ যেখান থেকে পড়ছে তারপর থেকে পড়ো রাহাত।
রাজা বললেন, দেখাই যাক না যুদ্ধে বাদল। সেনাপতির পায়ের তলা দিয়ে গেল ছোট রাজার ফৌজ পালাল তীর কামান শত্রু।
ধন্যবাদ রাহাতকে।
বড় রাজা বললেন, তা কি আর জানি নে। সেনাপতি বললেন, এত বড় পৃথিবীটা জয় করে এলেন বড় রাজা, ওইটুকু আর জানেন না। ছোট রাজা বললেন, তাহলে এবার কার মতো একটু।
ধন্যবাদ রুষাকে। এবার শোনাইব নুহা। রুষা যেখান থেকে পড়ছে তারপর থেকে পড়ো।
জেনে ঘরে চলে যান সকলে, আরও কি জানতে চান? বড় রাজা রেগে বললেন, ছোটকে টুটি চেপে ধরলে কি করে তাই জানতে চাই। বললেই রাজা নিজের মস্ত মুঠোয় রাজ্যসহ ছোট রাজাকে কষে চেপে ধরলেন।
ধন্যবাদ, ওর জন্য একটা হাতে তালি।